আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহী পেঁপের গাছ। শাহী পেঁপে চাষ করলে তো আপনারা জানেন মিনিমাম হচ্ছে তিনটা চারা লাগাতে হয়। তো এখন আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব সুনির্দিষ্ট পদ্ধতিতে শাহী পেঁপে কোনটা পুরুষ এবং কোনটা মেয়ে ফুল দেখার একটা সুনির্দিষ্ট টেকনিক। চাচা, একটু আপনি বিষয়টা যদি একটু বুঝায় বলেন, কিভাবে বুঝবো কোনটা নারী আর কোনটা পুরুষ? আমি কাছ থেকে দেখাচ্ছি।
এটি বুঝতে হলে এই ফুলটা ছিঁড়ে নেবে, ছিঁড়ে পর এই যে ফাটন দিতে হবে, এই ফাটন দেওয়ার পরে এই যে ফুল বাড়াইলো চারিদিক,
হ্যাঁ, একটু একটু কাছ থেকে দেখাই, দাঁড়ান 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 একটু। এই যে চারিদিক দিয়ে দেখা যাচ্ছে ফুল।
হ্যাঁ ফুল ফুল এটি হচ্ছে কাটি ফেলতে হবে, এই গাছটা কাটি ফেলতে হবে, এই গাছটা ফুল।
হ্যাঁ, এই গাছটা কেটে ফেলতে হবে। এটা এটা কি গাছ চাচা?
হ্যাঁ এটি হিজড়ি, মদ্দাও না পুরুষও না, কি পুরুষও না মহিলাও না, এটি মানে ওই দুটি সাইডে আসলে আসলে না আসলে মানে কোনো কাজে লাগবে না এটি।
এটা হচ্ছে, আচ্ছা, আহ তাহলে এটা কেটে ফেলতে হবে। আর আর নারী গাছটা আমাকে একটু চিনাই দেন ভালোভাবে।
হ্যাঁ এটা কাটি ফেলতে হবে। নারী হচ্ছে এই ফুল জাগলে যখন জাগবে যদি এই যে এটি এই যে এটি ছিঁড় নিতে হবে, ছিঁড় নেওয়ার পরে ফাটন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
একটু কাছ থেকে দেখাই চাচা,
এই যে এই যে ইয়া পিপা,
দেখি একটু দূর থেকে দেখা যাবে।
এই যে পিপি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে পেঁপে একটাই একটাই, কোনো ধরনের ফুল নাই ওই জায়গায়।
না না আর কোনো সাইডে কোনো ফুল নেই, আর পিপির কলিবার আছে, এই যে পিপির কলি, এটি রাখতে হবে, এই গাছটা রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছটা এখন কাটিয়ে দিতে হবে কিভাবে একটু কাটেন তো চাচা, একবারে আমাদের দর্শকদের দেখাই দিই।
কাটে দিলে এই গোড়ে কাটা যাবে না, এই গাড় গোড়ে কাটা কাটিয়ে দিলে এই আস্তে আস্তে পোষান ধরে এটির যা এটির সাথে লাগিয়ে এটি পোষান যাবে, পচে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওপর থেকে চারি বাঁকা ভাবে কেটে দিতে হবে।
এই যে একটু চাঁড়ি, আচ্ছা চাঁড়ি যখন যখন এর মধ্যে আবার দেখাচ্ছে কুশি বাড়াচ্ছে তখন একটু ছাটন দিলে হয়।
হ্যাঁ, এই হচ্ছে পেঁপে গাছের সহজ কর্তন পদ্ধতি।
হ্যাঁ সহজ। হ্যাঁ
আর এভাবে করলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই।
না না হ্যাঁ
আচ্ছা, কাটার পর এর পরবর্তী কাজ কি এখন এই গাছটার?
একার কাজ হচ্ছে এই যে এখন ঝড় ঝড় আসছে, একটাই গাছ পেলো একটাই মহিলা, ঝড়ে ভেঙে যেতে পারে, তবে কাটার পরে এরম সাইজের গাছ হলে খুঁটি দিয়ে খুঁটি দিয়ে বান্ধন দিতে হবে।
হ্যাঁ, এখন ঝড়ে, হ্যাঁ,
এই হ্যাঁ একটা খুঁটি পুঁতি এটা বান্ধন দিতে হবে, একটু ঢিল করে খুঁটির সাথে প্যাঁচ দিলে এটা একটু ঢিলে থাকতে হবে, টাইট করলে এটি মার হয়ে যাবে।
একবারে খুঁটি দিয়ে গোড়া দিয়ে এখন বাঁধন দিতে। আচ্ছা, ঠিক।
এটা হচ্ছে গোল শাহী জাতের পেঁপের বাগান। আমরা এই ধরনের পেঁপে থেকে বীজ সংগ্রহ করি, তারপরে চারা তৈরি করে সেগুলো নিজেরা লাগাই এবং পাশাপাশি বিক্রি করি। তো আপনাদের যদি কারো গোল শাহী জাতের পেঁপে চারার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওটি যদি পেঁপে যারা শাহী পেঁপে চাষ করেন তাদের জন্যও উপকারী হয়ে থাকে। এই ধরনের ভিডিও পেতে পরবর্তী ভিডিও পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন।